আমার আজকের গল্প লেখক অঙ্কন মিত্রের। গল্পের নাম শ্মশানের পাশের স্কুল। স্কুল ইন্সপেক্টর নামটা শুনলেই আজ থেকে চল্লিশ পঞ্চাশ বছর আগেও যে কোনো স্কুল বাড়ি জুড়ে এক থরহরি কম্প অবস্থা সৃষ্টি হতো। আগেকার দিনে দোর্দণ্ড প্রতাপ স্কুল ইন্সপেক্টরদের দাপট নিয়ে কত যে বিচিত্র কাহিনী ছড়িয়ে আছে চারদিকে তার বলার কথা না। আজকাল আর ব্যাপারটা তেমন নেই, গাল ভরা ওই নামটাই এখন আর বিশেষ কেউ বলে না। পদটার দাপটের মতোই নামটাও ছোট হতে হতে এখন শুধুই এসআই হয়ে গিয়েছে। এসআই এর চাকরি নেহাতই একটা সাধারণ প্রশাসনিক পদাধিকার। গ্রাম, শহর, মফস্বলের বিভিন্ন প্রাইমারি বা সেকেন্ডারি স্কুলে বিভিন্ন সরকারি প্রকল্প পৌঁছে দেওয়া, শিক্ষক ও ছাত্রদের বিভিন্ন সমস্যার সমাধান করা, স্কুল বিল্ডিংয়ের নির্মাণ, সারাই ও সেই সংক্রান্ত অর্থের লেনদেন, এই সব নিরস কাজকর্মই এসআই অফিসের মূল মাথা ব্যথা। আগেকার মতো দুধে স্কুল ইন্সপেক্টর এসে ক্লাসে ক্লাসে ঢু মেরে ভয়ে কাঁপতে থাকা হেডমাস্টার মশাইয়ের সামনে ছেলেপিলেদের দাঁড় করিয়ে রেনেসাঁস বা ডায়রিয়ার মতন বিটকেল শক্ত ইংরেজি বানান জিজ্ঞেস করে পিলে চমকে দেওয়ার দিনকাল এখন আর নেই। আমি কয়েক বছর হলো এসআই পদে চাকরি করছি। জন্মসূত্রে নদিয়ার ছেলে হলেও কর্মসূত্রে আমার দক্ষিণ চব্বিশ পরগনা সুন্দরবন ঘেঁষা বিভিন্ন ব্লকেই এসআই গিরি করে বেড়াতে হয়। এই সুন্দরবন অঞ্চলেই ছোট একটা দ্বীপ রয়েছে, নাম অসুরখালী। এখানে মেরে কেটে মাত্র একশো ঘর লোকের বাস। দ্বীপের চারদিকেই থই থই নদী আর পার বরাবর ঘন ম্যানগ্রোভের জঙ্গল। মাঝে মাঝেই বাঘ বা কুমির নদী সাঁতরে এ দ্বীপে ভুল করে চলে আসে। এখানকার মানুষজন খুবই গরিব। তাদের মূল জীবিকা কাঁকড়া ধরা আর চিংড়ির চাষ। দ্বীপে একটাই মাত্র প্রাইমারি স্কুল আছে। বড়দের উচ্চ মাধ্যমিক স্কুলটা পাশের বড় দ্বীপে। এখানকার সব ছেলেপুলে সাইকেল চালানোর মতো অতি অবলীলায় ছোটবেলা থেকেই নৌকা বাইতে পারে, কারণ এই দ্বীপভূমিতে পথ বলতে তো ওই একমাত্র জলপথকেই বোঝায়। ফলে পাশের দ্বীপে নৌকা চালিয়ে স্কুল বাজার করতে যাওয়াটা এখানকার মানুষজনের কাছে মামুলি একটা কাজ।
আমিও গ্রামের ছেলে, কিন্তু এখানকার সাগর ছোঁয়া বড় বড় নদীর ঢেউ দেখে আমার প্রথম প্রথম নৌকা চড়তে ভারী ভয় করত। এখন অবশ্য থাকতে থাকতে প্রয়োজনে নৌকা চালাতেও খানিকটা অভ্যস্ত হয়ে গিয়েছি। গত মাস ছয়েক আমি চাকরি থেকে মেডিকেল লিভ নিয়ে চাকদায় আমার দেশের বাড়িতে ফিরে গিয়েছিলাম। একটা বিচ্ছিরি রকমের টাইফয়েড হয়েছিল, জ্বর কিছুতেই কমছিল না। ডাক্তার দেখিয়ে অনেক ওষুধ খেয়ে এখন পুরোপুরি সুস্থ হয়ে উঠেছি। গত সপ্তাহে ছুটি শেষ করে অফিসে ফিরে আসার কথা ছিল আমার, কিন্তু গত বৃহস্পতিবার থেকে শনিবার পর্যন্ত এমন একটা বিধ্বংসী ঘূর্ণিঝড় গোটা সুন্দরবনের উপর ঝাঁপিয়ে পড়ল যে দুর্যোগের মধ্যে আমি আর কর্মক্ষেত্রে এসে পৌঁছাতে পারলাম না। ঘূর্ণিঝড়ের মতো প্রাকৃতিক দুর্যোগ সুন্দরবনে প্রায় সময়ই হয়, তবে এবারের ঝড়ের তাণ্ডব এমনই ভয়াবহ হয়েছে যে বেশিরভাগ দ্বীপেরই বাঁধ ভেঙে গেছে, কোথাও কোনো দূর বিদ্যুতের সংযোগ পর্যন্ত নেই। দ্বীপগুলোর অনেকটা ভেতর পর্যন্ত নোনা জল ঢুকে কত মানুষকে যে ভাসিয়ে নিয়ে গিয়েছে তার ঠিক ঠিকানা নেই। দুর্যোগ থামার পর পর প্রায় এক সপ্তাহ ধরে সামরিক বাহিনী এলাকায় এলাকায় উদ্ধার কার্য চালিয়েছে। এখন পরিস্থিতির একটু হলেও উন্নতি হয়েছে। তাই সোমবার সকালে আমি ঠিক করলাম অসুরখালী দ্বীপের প্রাইমারি স্কুলের অবস্থাটাই সর্বপ্রথম সরজমিনে দেখে আসব। অন্যান্য দ্বীপের বেশিরভাগ স্কুলেই এখন গ্রামের লোকজনরা আশ্রয় নিয়েছে। সর্বত্রই তো ঘর বাড়ি, গবাদি পশু, গাছপালা সব কিছুকেই রাক্ষুসে ঝড়টা এসে পুরো তছনছ করে দিয়ে গেছে। অন্যান্য স্কুলের খবরাখবর কিছু কিছু পেলেও শুধু অসুরখালী প্রাইমারি স্কুলের কোনো খবরই এ কদিন পাইনি আমি। লোকমুখে শুনেছি অসুরখালীর গোটা দ্বীপটাই রীতিমতো লণ্ডভণ্ড হয়েছে, জলের তলায় তলিয়ে গিয়েছিল প্রায় দুদিন। কথাটা সত্যি মিথ্যে জানি না, তাই নিজের চোখেই একবার দেখে আসতে সকাল সকালই আমি নৌকা নিয়ে বেরিয়ে পড়লাম। আমার স্কুলের সহপাঠী রনি এই মাস ছয়েকের মধ্যেই অসুরখালী প্রাইমারিতে চাকরি পেয়েছে এসে বলে এসে শুনেছিলাম। আমি তখন গুরুতর অসুস্থ।
তবে এ স্কুলে জয়েন করার খবরটা রনি নিজেই আমাকে ফোন করে জানিয়েছিল। স্কুলে পড়ার সময় রনির সঙ্গে যে আমার খুব একটা গলায় গলায় বন্ধুত্ব ছিল এমন নয়। ওর নামটা ফিল্মি হিরো মার্কা হলেও ও বরাবরই একটু চুপচাপ আর ভাবুক গোছের ছেলে, আর আমি ঠিক ওর বিপরীত, অসম্ভব দানপিটে। তবে স্কুলের বন্ধুর একই কর্মক্ষেত্রে চাকরি পাওয়ার সুখবরটা শুনে আমার মনটা খুব খুশি হয়েছিল। কিন্তু অসুখের কারণে আর তারপর এই ঝড়ের গুঁতোয় রনি স্কুলে সশরীরে এসে আমার আর খোঁজখবর করাটা হয়ে ওঠেনি। অসুরখালী অবৈতনিক প্রাইমারি বিদ্যালয়টা দ্বীপের প্রান্ত দেশে, নদীর পাড়ে একটা শ্মশানের পাশে। শ্মশানের পাশে বাচ্চাদের স্কুল থাকা নিয়ে আমার ঘোরতর আপত্তি ছিল। আমি এই অঞ্চলের এসআই হয়ে আসার পর থেকে বহুবার চেষ্টা করেছি স্কুল বিল্ডিংটা সরিয়ে দ্বীপের অন্যত্র স্থানান্তরিত করে দিতে, কিন্তু ব্যাপারটায় বিশেষ সুবিধে করে উঠতে পারিনি। শেষে প্রশাসনের উপরতলার অনেক ছোটাছুটি করে শ্মশানটাকে আপাতত বন্ধ করে দিতে পেরেছি। এখন জায়গাটা একটা পরিত্যক্ত জংলা জমি মাত্র। এ দ্বীপে এখন মানুষজন মারা গেলে পাশের বড় দ্বীপে নিয়ে গিয়ে ওখানকার স্থায়ী শ্মশানেই সৎকার করা হয়। এক চিলতে স্কুলটায় মাত্র চল্লিশ পঞ্চাশ জনই হাতে গোনা ছাত্র মাত্র। তার উপর এত প্রত্যন্ত জায়গায় প্রায় সময় স্কুলটায় একজন মাত্র শিক্ষকের পদটাও খালি পড়ে থাকে। কোনো শিক্ষকই এই দ্বীপান্তরের অজ গাঁয়ে বেশি দিন টিকতে পারে না। রনি ভাবুক, চুপচাপ ধরনের ছেলে, পড়াশোনায় ও চিরদিন কালই খুব ভালো ছিল। তাই আমি ভেবেছিলাম ওই একমাত্র এখানে টিকে গেলেও যেতে পারে। ঝড় বিধ্বস্ত নদীর পাড়ে নৌকাটাকে কোনো মতে একটা ওপরানো গাছের গুঁড়িতে বেঁধে আমি যখন অসুরখালী অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের সামনে এসে হাজির হলাম, তখন বেলা এগারোটা গড়িয়ে গিয়েছে। স্কুলের গেটের সামনে এসে আমি তো রীতিমতো অবাক। এত ঝড় তুফান হওয়া সত্ত্বেও নদীর একেবারে কোল ঘেঁষে থাকা স্কুল গাড়ি বাড়িটার গায়ে যেন দুর্যোগের কোনো আঁচই পড়েনি। স্কুলের বাইরে বাঁশের বেড়ায় দরজাটা পর্যন্ত এক চুলও বাঁকেনি। অথচ আমি সারা পথ শুনতে শুনতে এলাম প্রবল ঘূর্ণিঝড়ে গোটা অসুরখালী দ্বীপটাই নাকি দুই তিন দিন জলের তলায় তলিয়ে গিয়েছিল।
আমি বেড়ার দরজাটা খুলে উঁকি মারতেই দেখি স্কুলের সামনের উঠোনে গোটা পাঁচেক বাচ্চার সঙ্গে হাতে কাদা মেখে উপুড় হয়ে বসে আমার সেই ছেলেবেলার বন্ধু রনি মন দিয়ে দোপাটি ফুলের গাছের চারা লাগাচ্ছে। আমাকে দেখতে পেয়েই রনি এক গাল হেসে হাত ঝেড়ে উঠে এলো। লক্ষ্য করলাম ওর মুখের হাসিটা সেই ছোটবেলার মতোই অমলিন রয়ে গেছে। আমায় দেখে রনি বলল, ঝড়ের দাপটে এখানকার সব গাছপালাই দফা রফা হয়ে গেছে রে। তখন সেই বাচ্চাগুলো গুটি গুটি এগিয়ে এসে বলল, আমরা সকলে স্যারের সঙ্গে মিলে ঝড় জলের আগেই ওই পড়ে থাকা শ্মশান জমিটায় কত ফুল আর ফুলের গাছ লাগিয়েছিলাম, কিন্তু এখন তো সবই ছারখার হয়ে গেছে। আমিও স্কুলের পাঁচিলের ওপারে পরিত্যক্ত শ্মশানের জমিটার দিকে তাকিয়ে দেখলাম, সত্যি জমিটায় অনেক নতুন নতুন গাছের চারা মত্ত হাতির পায়ে থেতলে যাওয়ার মতো চারদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে। আমি ঠাট্টা করে বললাম, কি রে, তুই এখানে মাস্টারি করতে এসেছিস নাকি বনসৃজন? রনি আমার হাত ধরে এক চিলতে ক্লাস ঘরটার মধ্যে নিয়ে গিয়ে খাতির করে বসাতে বসাতে বলল, ছোট ছোট ছেলে মেয়েগুলো পড়াশোনার পাশাপাশি প্রকৃতিকেও একটু ভালোবাসতে শিখুক। ওরা তো সুন্দরবনের সন্তান, তাই ওদের ছোট থেকেই গাছপালাকে ভালোবাসতে শেখা উচিত, নয় কি? আমি ঘাড় নেড়ে সায় দিয়ে বললাম, তা ঠিক। তারপর ঘুপচি ক্লাস ঘরটার এদিক ওদিক চোখ চালিয়ে কোণার দিকে রাখা একটা তক্তপোষ আর তার পাশে লাইলনের তারে ঝোলানো কয়েকটা জামা কাপড় দেখে আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম, হ্যাঁ রে রনি, তুই কি চাকরিটা নেওয়ার পর থেকে এই স্কুল ঘরটাতেই বরাবর থাকছিস নাকি? রনি ঘাড় চুলকে লজ্জা লজ্জা মুখে বলল, তাছাড়া আর কোথায় যাব বল, এখানে তো তিন দিকেই জল। একটু থেমেও আবার বলল, এই পুচকেগুলোর সঙ্গে এখানেই সারাদিন আমার দিব্যি কেটে যায়। আর দেখ, আমি তো এখানে মাটি কামড়ে পড়েছিলাম বলেই তো এমন প্রবল ঝড়ের মধ্যেও স্কুল বাড়িটার তেমন কোনো ক্ষতি হয়নি। আমি অবাক হয়ে মামুলি স্কুল ঘরটার সিলিংয়ের দিকে চোখ তুলে তাকালাম। সত্যি এমন সাংঘাতিক ঝড়ে দ্বীপটার চারদিকে যে করুণ অবস্থা, এমনকি পাশের শ্মশানের জমিটাও যেভাবে বিধ্বস্ত হয়ে গিয়েছে, সেখানে এই পুরনো বিল্ডিংটা কিন্তু একটা টালিও বাঁকেনি।
তাই আমি হেসে বললাম, কিরে রনি, তুই কি ম্যাজিক করে স্কুল বাড়িটাকে বাঁচিয়ে রেখেছিস নাকি? রনি কোনো উত্তর দেওয়ার আগেই সেই পাঁচজন পুচকে ছাত্রের মধ্যে থেকে একজন মুখ তুলে বলল, আমাদের স্যার খুব ভালো। স্যার ছিলেন বলেই তো আমরা এই সাংঘাতিক ঝড়ের রাতে এই স্কুলে আশ্রয় নিতে পেরেছিলাম। এতক্ষণে আমি চোখ ফিরিয়ে দেখলাম, উঠোন থেকে হাফ প্যান্ট পরা আর ময়লা গেঞ্জি পরা ছাত্রগুলো কখন যেন ফিরে এসে ক্লাস ঘরের মধ্যে চাটাই বিছিয়ে বই খাতা খুলে পড়তে বসে গেছে। আমি তখন হেসে ওদেরই জিজ্ঞেস করলাম, কিরে, তোরা তো খুব গুড বয় দেখছি, সবাই কেমন মন দিয়ে পড়তে বসে গেলি? তখন আর একটা বিচ্ছু চোখ বড় বড় করে বলে উঠল, রনি স্যার আমাদের শিখিয়েছেন পড়ার সময় পড়া আর খেলার সময় শুধুই খেলা। অন্য কেউ এ কথা বললে আমরা মোটেও মানতাম না, কিন্তু স্যার যেভাবে আমাদের সঙ্গে পায়ে পা মিলিয়ে প্রতিদিন বিকেলে শ্মশানের মাঠে ফুটবল খেলেন কিংবা গুলতি দিয়ে কাঁচা আম পাড়েন অথবা নদীতে ছিপ ফেলে মাছ ধরাতে উৎসাহ দেন, তারপর থেকে আমরা স্যারের কথা অক্ষরে অক্ষরে মেনে চলি। পুচকে ছাত্রটার পাকা পাকা কথা শুনে আমি রনির দিকে ফিরে বললাম, বাহ, তুই তো এর মধ্যে ছাত্র মহলে খুব জনপ্রিয় হয়ে গেছিস রে। রনি স্মিত হাসল, তারপর একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, ওই ঝড়টা ওদের পরিবারগুলোকে খুব ক্ষতি করে দিয়ে গেছে রে। ওদের বাবা মাদের ঘর বাড়ি, জমি জায়গা, গরু ছাগল সব কোথায় যে ভেসে গেছে কে জানে। এই বাচ্চা ছেলেগুলো কি কষ্ট করে যে একবেলা কোনো মতে খেতে পাচ্ছে। আমি ভুরু কুঁচকালাম, কেন? এখানে ঝড়ের পর সামরিক ত্রাণ এসে পৌঁছায়নি? রনির আমার কথা শুনে ঘাড় নেড়ে বলল, এই দ্বীপের উপর দিয়ে যা দুর্যোগ বয়ে গেল গত তিন দিনে, তাতে এখানে কোনো ত্রাণ এসে পৌঁছানোরই পরিস্থিতি ছিল না রে। আর তোর দপ্তরের অ্যালার্ট করা চাল ডাল যা মজুদ ছিল তা সবই তো প্রবল বর্ষণে ভেসে নদীতে চলে গেছে। এই কথা বলতে বলতে রনি আমায় লম্বাটে স্কুল ঘরটার পিছনে নিয়ে এলো। আমি উঁকি মেরে দেখলাম ক্লাস ঘরের পিছনে ছোট গুদাম ঘরটা সত্যি সত্যিই নদী বাঁধের সঙ্গে ধসে জলের নিচে তলিয়ে গিয়েছে। আমি ব্যস্ত হয়ে উঠে বললাম, তুই কিছু চিন্তা করিস না ভাই, আমি অফিসে ফিরে গিয়েই আজই এখানে খাবার আর পানীয় জল পাঠানোর সব ব্যবস্থা করে দিচ্ছি। রনি তখন আমার পিঠে আলতো চাপড় মেরে বলল, সে পরে হবে খন, এখন তুই আমাদের সঙ্গে দুপুরের ভোজটা সেরে যা দেখি।
সেই স্কুল ছাড়ার পর কত দিন বাদে আবার আমাদের দুই বন্ধুর দেখা হলো বলতো। এই কথা শুনে আমি বলতে গেলাম, ভাঁড়ারে যখন তোদেরই খাবার নেই তখন আমাকে আবার কি নেমন্তন্ন খাওয়াবি? কিন্তু তার আগেই দেখলাম সেই পাঁচটা বিচ্ছুতে মিলে একটা ভুষো ধরা হাঁড়ি ক্লাস ঘরের সামনে সিমেন্টের বারান্দায় মাটির তল তলা উনুনের উপর চাপিয়ে দিয়েছে। ঢাকা দেওয়া হাঁড়ির ভেতর থেকে ভুক ভুক করে সেদ্ধ ভাতের গন্ধ বাইরে বেরিয়ে আসছে। আমি ব্যাপার স্যাপার দেখে জিজ্ঞাসু চোখে রনির দিকে ফিরে তাকালাম। রনি হেসে বলল, অনেক কষ্টে এইটুকু জোগাড় করেছি, একটু ভাত আর আলু সেদ্ধ। তোকে এখন আমি রাজভোগ খাওয়াতে পারবো না। এমন সময় রনির সেই ছাত্রগুলোর একজন একটা পাকা কলা আমার দিকে বাড়িয়ে ধরে বলল, এটা ততক্ষণ খান, আমাদের আতিথেয়তা স্বীকার করুন। পুচকেটার কথা শুনে আমার মুখ হাঁ হয়ে যাওয়া দিকে তাকিয়ে একটা ছাত্র বলে উঠল, ঝড়ে তো চারদিকে অনেক কলা গাছই দুমড়ে মুচড়ে পড়ে গিয়েছে, তাই এই কলাগুলো এখন আমরা চারদিক থেকে ঘুরে ঘুরে জোগাড় করে এনে মাঝে মাঝে টিফিন করি, অনেকটা ওই অরণ্যচারী আদিম মানুষদের মতো। আমি এই পাকা পাকা কথার উত্তরে কি বলবো ভাবছি, তখন রনি বলে উঠল, ওরা এখন হাঁড়িতে করে দিব্যি ভাত ফোটাতে পারে। আমি ওদের পুঁথিগত বিদ্যার পাশাপাশি একটু আধটু স্বয়ং সম্পূর্ণ হওয়ার পাঠ দিচ্ছি, ভালো করিনি? রনির কথাগুলো শুনে ছেলেবেলার এক স্কুলে পড়া সহপাঠীর জন্য গর্বে আমার বুকটা ভরে উঠল। আমি তাই রনির পিঠ চাপড়ে দিয়ে বললাম, তোর মতো শিক্ষককে আমি ছোটবেলায় পাইনি বলে আমারই এখন ওদের উপর খুব হিংসে হচ্ছে রে। এমন সময় বিচ্ছুগুলো কয়েকটা কলা পাতা কেটে এনে স্কুলের বারান্দায় সবার জন্য পাত পেরে ফেলল। আমি বললাম, হ্যাঁ রে, ওদের বাবা মারা কোথায়? আর একজন মানুষকেও তো আসার পথে দেখলাম না। রনি দীর্ঘশ্বাস ফেলে বলল, ওদের বাবা মারা সব হয়তো পাশাপাশি কোনো গ্রামে বা কোনো দ্বীপে ছিটকে গিয়েছে। এ দ্বীপে বাস করার মতো একটা বাড়িও তো আর আস্ত নেই। এই স্কুল বাড়িটাই কোনো মতে টিকে আছে, কিন্তু এখানে এই বাচ্চা কটা ছাড়া আর কজনই বা মাথা গুঁজতে পারবে বল? আমি মাথা নেড়ে বললাম, তা ঠিক। তারপর রনি আর ওর ছাত্রদের সঙ্গেই বারান্দায় মেঝে বসে আলু ভাত দিয়ে গরম গরম ভাত খেয়ে ফেললাম।
জীবনে এই প্রথম যেন ভাত খেতে এত সুস্বাদু লাগলো আমার। খাওয়ার পর রনি বলল, ঝড়ের দিন এত দূরে তো কোনো সতর্ক বার্তা এসে পৌঁছায়নি, আর তুই তো জানিসই এখানে মোবাইলের টাওয়ার পাওয়াও যায় না। তাই সেদিন ওরা পাঁচজন যখন ক্লাস করতে এসেছিল তখনও পর্যন্ত আমরা কেউই বুঝতে পারিনি দুপুরের পর থেকে প্রাকৃতিক এই ভয়ানক তুর্কি নাচন শুরু হয়ে যাবে। তাই তো ওরা পাঁচজনে সেই থেকে আর বাড়ি ফিরতে পারেনি, আমার কাছে এখানেই রয়ে গিয়েছে। খাওয়া দাওয়ার খানিকক্ষণ পরে তৃপ্তির একটা ঢেকুর তুলে আমি যখন ফিরবো বলে ভাবছি, তখন রনি ছাত্রগুলোর দল বেঁধে এসে হঠাৎ আমাকে বলল, এসআই স্যার, আপনি প্লিজ আমাদের একটা ক্লাস ঘরের জন্য একটা নতুন ব্ল্যাকবোর্ডের ব্যবস্থা করে দেবেন। যে বোর্ডটা ছিল সেটা ঝড়ে উড়ে গিয়েছে, কোথায় যে পড়েছে আর খুঁজে পাচ্ছি না। একজন বলল, শ্মশানের জমিটার আগাছা পরিষ্কার করে আমরা একটা ফুটবল মাঠ বানিয়েছিলাম, রোজ বিকেলে ওখানে খেলা হতো, রনি স্যারও আমাদের সঙ্গে খেলতেন, কিন্তু এই ঝড়ের পর মাঠটার যা অবস্থা হয়েছে। আর একটা পুচকে ফুট কাটলো, আপনি চাইলে এখনই আমাদের সঙ্গে একটু খেলে দেখতে পারেন স্যার। এই প্রস্তাবে আমি কিছু বলে ওঠার আগেই রনি হৈ হৈ করে উঠল, ঠিক বলেছিস তোরা, আমাদের এই কার্তিক স্কুলে পড়ার সময় দারুণ ফরওয়ার্ড পজিশনে ফুটবল খেলতো, যা যা তোরা এখনই বলটা নিয়ে আয় তো। রনির আশকারায় ছেলের দল তখন একটা পুরনো কাদামাখা ফুটবল বেঞ্চের নিচ থেকে তাড়াতাড়ি বের করে আনলো। আমার মধ্যেও তখন কি ছেলে মানুষই ভর করলো কে জানে, আমিও প্যান্ট ট্যান্ট গুটিয়ে ওদের সঙ্গে শ্মশান মাঠে নেমে পড়লাম ফুটবল খেলতে। বিচ্ছুগুলোর সঙ্গে ফুটবল শট মারতে মারতে কখন যে বিকেল গড়িয়ে গেল টেরই পেলাম না। আলো কমে আসতেই তিন তিন গোলে ম্যাচ ড্র করে আমি এবার সত্যিই ফেরার উদ্যোগ করলাম। রনির পুচকে বাহিনী আবার আমার হাতে এক ছড়া পাকা মর্তমান কলা ধরিয়ে দিয়ে বলল, আবার আসবেন স্যার। আমি এমন সুন্দর আতিথেয়তার প্রত্যুত্তরে কি যে বলবো ভেবে পেলাম না। এক অজানা আবেগে আমার দুই চোখ বেয়ে জল গড়িয়ে আসতে চাইল। আমি কোনো মতে নিজেকে সামলে নিলাম। তারপর খুদে বিচ্ছুগুলোর গাল টিপে আদর করে হঠাৎ ভীষণ আবেগতাড়িত হয়ে গিয়ে আমি রনিকেও নিজের বুকের মধ্যে জড়িয়ে ধরলাম। তারপর আবার ঘাটে বাঁধা নৌকায় উঠে বসলাম। আমি যখন মাঝ নদী দিয়ে পড়তি জোয়ারের টানে একা একা নৌকা বেয়ে ক্রমশ অসুরখালি শ্মশানঘাট থেকে দূরে সরে যাচ্ছি, তখনও রনি আর ওর ছাত্রদল ডুবন্ত সূর্যকে পিঠে করে স্কুলের দালাল দালান থেকে আমার দিকে ক্রমাগত হাত নেড়ে যাচ্ছিল। তারপর কখন যে নিদারুণ আবেগে আমার চোখ দুটো ঝাপসা হয়ে এলো সে আমার আর খেয়াল ছিল না। সোমবার শেষ বিকেলে অসুরখালি দ্বীপ থেকে আমি একাই নৌকা বেয়ে ফিরছিলাম, এইটুকু কথাই কেবল আমার মনে ছিল। তারপর একটা অজানা দুঃখে নাকি আনন্দে আমার দৃষ্টিপথ ও চেতনা ঝাপসা হয়ে কোথায় যেন হারিয়ে গিয়েছিল মাঝ নদীতেই। কিন্তু এখন আমি যখন আবার সচেতন হয়ে চোখ মেলে তাকালাম, তখন নিজেকে গ্রামীণ হাসপাতালের বিছানায় আবিষ্কার করলাম। নার্স দিদি আমার নাড়ি পরীক্ষা করে বললেন, আজ বৃহস্পতিবার, টানা তিন দিন পর আপনার জ্ঞান ফিরল। কথাটা শুনে যখন আকাশ থেকে পড়েছি, তখন এসআই অফিসে আমার সহকারী ব্রিজেশ আমার বেডের কাছে ঝুঁকে এসে বলল, কি গো কার্তিক দা, তুমি হঠাৎ ওই ঝড়ে ডুবে যাওয়া অসুরখালি দ্বীপের ওখানে একা একা নৌকা নিয়ে কি করতে গিয়েছিলে সেদিন? তুমি শোনোনি? ওই দ্বীপটার অধিকাংশই তো এখনো জলের তলাতেই রয়ে গিয়েছে। এই সপ্তাহখানেকের মধ্যে যেটুকু চড়া জেগেছে তার মধ্যে মরা মাছ আর পচা শ্যাওলা ছাড়া তো আর কিছুই ওখান থেকে পাওয়া যায়নি। বিপর্যয় মকা মোকাবেলা বাহিনী জানিয়েছে, ওই দ্বীপে বসবাসকারী একটা লোকও ঝড়ের পর আর বেঁচে উঠতে পারেনি। এক মাস পর। বলা বাহুল্য, আমি ব্রিজেশের কথাগুলো আজও যেন মন থেকে মেনে নিতে পারিনি, আর কোনো দিনও পারবো বলে মনে হয় না। আমার মনে হয় রনি আর ওর ওই ফুটফুটে ছাত্রবাহিনী আজও যেন প্রাণবন্ত হয়ে ফুটে রয়েছে। যদিও এখন গুগল ম্যাপ খুললে অসুরখালি দ্বীপের জায়গায় কচ্ছপের পিঠের মতো অথৈ জলের মধ্যে জেগে থাকা এক ফালি মাত্র জঙ্গলের জমির সন্ধান পাওয়া যায়। আর স্থানীয় লোকদের মতে ওই জমিটুকু আসলে অসুরখালির পরিত্যক্ত শ্মশানটারই জীবন্ত মৃতদেহ। আমার গল্পটি শেষ হলো। ধন্যবাদ।